প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোন, সাম্প্রতিক সময়ে একটি ভিডিও ফুটেজ আমাদের নিকটে আসে যে একটি জীবন্ত বিড়ালকে পুড়িয়ে হত্যা করা হচ্ছে। এটি কত বড় একটি জঘন্যতম কাজ হতে পারে যে একটি পশুকে এভাবে হত্যা করা, একটি জীবন্ত প্রাণীকে হত্যা করা হচ্ছে, তাও আবার পুড়িয়ে। পুড়িয়ে কাউকে শাস্তি দেওয়া, আগুন দিয়ে কাউকে শাস্তি দেওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা রয়েছে। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই কোনো প্রাণীকে কিংবা মানুষকে আগুন দিয়েই শাস্তি প্রদান করবেন। প্রিয় উপস্থিতি, এটি একেবারেই গর্হিত, একবারেই নিকৃষ্টতম একটি কাজ বলে পরিগণিত হয়েছে। কেননা বনু ইসরায়েলের সময় একজন নারী একটা বিড়ালকে আবদ্ধ করে রেখেছিল এবং আবদ্ধ করে রাখার পরে সেই বিড়ালটিকে ছেড়েও দেয়নি, সেই বিড়ালটিকে কোনো খাবারও দেয়নি। যদি খাবার দিত তাহলে সে বেঁচে যেত, আর যদি ছেড়ে দিত তাহলে সে কীট পতঙ্গ খেয়ে বেঁচে যেত। কিন্তু পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নারীকে এই বিড়ালকে না খেয়ে আটকিয়ে রেখে হত্যা করার কারণে ওই নারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে নিক্ষেপ করেছিলেন। পক্ষান্তরে বনু ইসরায়েলের আরও একটি ঘটনা যে একজন পতিতালয়ের মহিলা তিনি একটা কুকুরকে পানি পান করিয়েছিলেন। শুধু একটা তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করানোর কারণে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা ছোট কোনো পাখি কিংবা তার চেয়েও কোনো বড় ধরনের প্রাণীকে তোমরা হত্যা করবে না, কেননা তোমরা যদি এই প্রাণীকে হত্যা করো তাহলে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে কি কারণে তোমরা এই প্রাণীকে হত্যা করেছ। অতএব আমাদেরকে অবশ্যই আমাদের রবের নিকটে জবাবদিহি করতে হবে কি জন্য আমরা সেই প্রাণীকে হত্যা করলাম। আর সেখানে একটা বিড়ালকে, জীবন্ত বিড়ালকে আমরা কিভাবে একজন মানুষ হয়ে, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব হয়ে, আমাদের আকল আছে, আমাদের বিবেক আছে, আমাদের জ্ঞান আছে, এই আকলওয়ালা ব্যক্তি, এই বিবেকওয়ালা ব্যক্তি কিভাবে একটা পশুকে এভাবে হত্যা করতে পারে? আমাদের সকলকে গর্হিত, মন্দ এরকম অপকর্ম থেকে দূরে থাকতে হবে। কেননা প্রাণীর উপর দয়া যদি আমরা না করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির উপর দয়া হলো না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দয়া করে না সে দয়া পায় না। অতএব দয়া পেতে হলে দয়া করতে হবে, সৃষ্টির উপর শ্রদ্ধাশীল হতে হবে, সৃষ্টির ওপর স্নেহশীল হতে হবে। তাহলে আল্লাহর পক্ষ থেকে আমরা অবশ্যই অবশ্যই সফলকাম বলে পরিগণিত হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সৃষ্টির উপর শ্রদ্ধাশীল, স্নেহশীল হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।